হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? দেখুন মাছগুলো আমরা কাটবো, ঠিক আছে? আজকে আমাদের রান্না পুজো।
মাছগুলো ছাড়িয়ে নেব ভালো করে আঁশটা। মাছটা কেটে নেব। মাছটা আমি পেটি কেটে নেব এবার। মাছগুলো কেটে এখানে রেখে দিয়েছি কলা পাতাতে।
হাই বন্ধুরা, দেখুন আমাদের আজকে রান্না পুজো। রান্না পুজো তো আজকে উনুন জ্বালতে নেই, ওই জন্য আমাদের উনুনে পূজা হয়, সেই জন্য আমরা আজকে এখানে উনুন বানিয়েছি। এটা আমাদের বানানো থাকে ঠাকুরের জন্য, আজকের দিনে তৈরি করা হয় এখানে। দেখুন মাটির সেই ঝিক বানানো হয়েছে। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। দেখুন আমরা সেই মাছটা কেটে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এরপর ভেজে নেব। আমাকে।